আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ফ্রাইড চিকেন অনেক খেয়েছেন। আজকে যে ফ্রাইড চিকেনটা দেখাবো, বিশ্বাস করেন এই ফ্রাইড চিকেন খরচ একটু বেশি, এটা এত টেস্টি, যদি একবার ট্রাই করেন I hope খুব এনজয় করতে পারবেন। আর যারা স্ট্রিট ফুড বিজনেস করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন, কাজে লাগবে। আমি এখানে এক কেজি মুরগি নিয়েছি, আর মুরগিগুলো সাইজ একটু ছোট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যত ছোট করবেন তত হচ্ছে আপনার ফ্রাইড চিকেনের ভিতরে প্রপারলি আপনার রান্নাটা হবে, আর বড় করে নিলে অসুবিধা নাই। আমি সসটা বানানো দেখাই, কারণ সসটা আপনারা আসলে যদি আমি আগে তৈরি করে ফেলতাম তাহলে বুঝতেন না। সসে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এগুলো আমি মেপে দিব, যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। এখানে এই যে দেখেন, আমি জাস্ট চার পিস ছোট ছোট আদা দিয়েছি, আর একটা রসুন ছিলে নিয়েছি, বড় ইন্ডিয়ান রসুন। আপনারা চাইলে এখানে দেশি রসুনটা ইউজ করতে পারেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে থাই আদা, গালাঙ্গা যেটাকে বলি, থাই আদা অল্প একটু দিয়েছি, এটা বেশি দেওয়া যাবে না, এটা কিন্তু বেশি দিলে তিতা হয়ে যাবে। আর এখানে আমি বারো পনেরো পিস হচ্ছে আপনার লাল মরিচ, যেটা আর কাঁচা লাল মরিচ, এটা শুকনাটা না, এটা কিন্তু অনেক ঝাল হয়, এটা দিয়েছি। আর এক পিস লেবু পাতা, লেবু পাতা কিন্তু বেশি দেওয়া যাবে না, তিতা হয়ে যাবে। আর এটা হচ্ছে থাই পাতা, লেমন গ্রাস আমরা যেটাকে বলি। এখান থেকে জাস্ট গোড়া থেকে অল্প একটু দেবো কেটে, বেশিও দেওয়া যাবে না, এটা বেশি দিলে ব্লেন্ড করলে তিতা হয়ে যাবে। জাস্ট অল্প একটু দিয়েছি ফ্লেভারের জন্য। আর এখানে আমি সাদা গোলমরিচ দিচ্ছি half tea spoon, half tea spoon অর্থাৎ এক টি স্পুন দিয়েছি সাদা গোলমরিচ। আচ্ছা, এই যে এটা হচ্ছে ম্যাগি সস। অনেকে আমাকে কোশ্চেন করে যে ম্যাগি সসের অল্টারনেট কোনো সস আছে কিনা। আসলে ম্যাগি সসের অল্টারনেট কোনো সস নেই, ম্যাগি সস ম্যাগি সসেই। ম্যাগি সস আপনার খাবার, এশিয়ান যে ফুডগুলো আছে আপনার কোরিয়ান, জাপানিজ, থাই চাইনিজ, এই খাবারগুলোর বেসিক টেস্ট আনার জন্য ম্যাগি সসটা অনেকটা হেল্পফুল। আচ্ছা, এখানে আমি ম্যাগি সস দিচ্ছি half table spoon, half table spoon অর্থাৎ এক টেবিল স্পুন ম্যাগি সস দিয়েছি। আর সয়া সস, সয়া সস দিচ্ছি আমি এক টেবিল স্পুন। এটা হচ্ছে নর্মাল রেগুলার সয়া সসটা। আপনারা চাইলে ক্লাসিক সয়া সসটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে দুই টেবিল স্পুন দিবেন। আর ডার্ক সয়া সসটা ইউজ করলে হাফ টেবিল স্পুন দিবেন। আর এটা ফিশ সস, আপনারা অনেকে আসলে সস দেখতে চাইছেন, যার কারণে আমি দেখাচ্ছি। এটা ফিশ সস এমনটাই যে কিনতে হবে তা না, বাজারে আরও অনেক ব্র্যান্ডের ফিশ সস আছে, আমি জাস্ট বোতলটা আপনাদেরকে দেখাইলাম। ফিশ সস লবণের কাজ করে। আর ফিশ সস আমি দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আর অল্প একটু লবণ দিতে হবে। আমি এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি, লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর অবশ্যই আপনার এই যে স্পাইস আইটেমগুলো আছে, এই স্পাইস আইটেমগুলোর ঝালটা কন্ট্রোল করার জন্য আপনাকে সুগার ইউজ করতে হবে। আমি এখানে সুগার দিচ্ছি এক টেবিল স্পুন, দেড় টেবিল স্পুন। এখন আমি এটা ব্লেন্ড করব, তবে ব্লেন্ড করার কিছু প্রসেস আছে সেটাও দেখাচ্ছি। আর একটা ইনগ্রিডিয়েন্টস দেই নাই, সেটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কোরিয়ান চিলি পেস্ট, এটাকে কচুজাং বলে। এটা আপনার বড় বড় সুপার শপগুলোতে পাবেন, কোরিয়ান মার্ট পাবেন, এবং হচ্ছে আপনার শোল মার্টে পাবেন বনানীতে, এবং থাই চাইনিজের যে আইটেমগুলো বিক্রি করে গুলশানের বাজারে সেগুলোতেও পাবেন। আমি এটা দিচ্ছি এক টেবিল স্পুন। এটা যদি না থাকে, এটা না থাকলে আপনারা একটু কাশ্মীরি চিলি পাউডার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কালার আসবে, বাট এটার যে ফ্লেভার সেই ফ্লেভারটা আসবে না। আমি এখান থেকে আরেকটু হাফ হাফ স্পুন দিচ্ছি। এটাও একটা এক ধরনের চিলি পেস্ট, এটা কিন্তু স্পাইসি না, এটা জাস্ট কালার এবং হালকা একটু সুইটনেস থাকে। এটা মূলত হচ্ছে আপনার রেড ক্যাপসিকাম থেকে বানায়, এটা খুব চমৎকার একটা ফ্লেভার আসে। বাস আমি এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি জানি অনেকে আবার কমেন্টস করবে যে সে আপনি কোন ব্লেন্ডারটা ইউজ করেন। এটা হচ্ছে মিয়াকোর একটা ব্লেন্ডার, এটা আপনার ফুড প্রসেসর এবং হচ্ছে আপনার ব্লেন্ড দুটিই করা যায়, পাউডার ক্রাশ সব করা যায়। এটার প্রাইস নিয়ার অ্যাবাউট এগারো বারো হাজার টাকা।
ও চমৎকার একটা ঘ্রাণ আসছে। ব্যাস, তারপর আমি সসগুলো চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটু আদা হয়তো বা একটু বড় ছোটো থাকতে পারে, ওটা ফেলে দিবেন, কোনো অসুবিধা নেই। আর বাকি সবগুলো সস এটার সাথে দিয়ে দিবেন। আর এই যে মেজারমেন্ট আছে, এই মেজারমেন্ট আপনারা চাইলে পনেরোশো গ্রাম মুরগিও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যদি মুরগি একটু কম দেন সেক্ষেত্রে আপনার স্পাইসি লেভেলটা একটু বেশি হয়ে যাবে। ওকে, আমি চিকেনটা এখন মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে নিই, এই চিকেনটা যদি এভাবে মাখান, মাখানোর পর আপনি যদি একদিন রেখে দেন, পরদিন যদি ফ্রাইড চিকেন করেন সেক্ষেত্রে চমৎকার একটা রেজাল্ট পাবেন। আর ইনস্ট্যান্ট যদি মাখান, মাখিয়ে যদি ফ্রাই করেন সেক্ষেত্রে অ্যাটলিস্ট আধা ঘন্টা হলেও মাখিয়ে রাখবেন। এতে করে চিকেনের যে মাংসের যে ফাইবার আছে, ফাইবারের ভিতরে এই মশলাগুলো যাবে, তারপর ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা টেস্ট পাবেন। তা না হলে জাস্ট মাখিয়ে যদি ফ্রাই করেন সেক্ষেত্রে ভিতরে কিন্তু মশলাগুলো যাবে না। এজন্য জাস্ট মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে। আমি আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি প্রায় চল্লিশ মিনিট পর এই যে খুলতেছি। তো এখন চল্লিশ মিনিট পর খোলার পর একটু মাখিয়ে নেবেন, এতে করে নিচে পানি থাকলে পানিগুলো ইয়ে হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে আমি কর্নফ্লাওয়ারটা একটু মেপে দিচ্ছি। কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট দুইটা সিমিলার জিনিস, দুইটাই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কর্নফ্লাওয়ার দেওয়ার আগে একটা ডিম দিতে হবে। আপনারা এখানে হাঁসের ডিম, মুরগির ডিম দুইটাই ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ডিমটা দেওয়ার পরে একটু ভালো করে মাখিয়ে নেবেন। আমি এখানে জাস্ট এক কাপ কর্নফ্লাওয়ার দিচ্ছি। বেকিং পাউডার, বেকিং পাউডার দিচ্ছি আমি এক টেবিল স্পুন। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। এটা খুব কেয়ারফুলি মাখিয়ে নিতে হবে। ওকে, তবে যখন কর্নফ্লাওয়ারটা মাখাবেন তখন আর দেরি করা যাবে না, ইনস্ট্যান্ট চিকেনটা ফ্রাই করে নিতে হবে। তা না হলে কিন্তু আপনার চিকেন থেকে পানি ছেড়ে দিবে। ওকে, আমি ফ্রাইয়ের জন্য চলে যাচ্ছি। আচ্ছা, চিকেনটা যখন ফ্রাই করবেন অবশ্যই তেলের হিট ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত নিয়ে আসবেন, তা না হলে কিন্তু চিকেনটা ভালো হবে না। তারপর চিকেনগুলো একটা একটা করে দিতে হবে। বিসমিল্লাহ। আর আরেকটা কথা বলে নিই, যখনই চিকেন ছাড়বেন এই যে একটু গ্রেভি থাকবে না, গ্রেভিটা চিকেনের ভিতরে মাখিয়ে নেবেন, এতে করে লেজামটা একটু ঘন হবে, গাঢ় হবে। আচ্ছা, চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানো যাবে না, অল্প একটু হালকাভাবে যখন আপনার কুক হয়ে যাবে অন্তত এক মিনিট অপেক্ষা করবেন, তারপর চিকেন নাড়ানো যাবে। এর আগে যদি নাড়ান সেক্ষেত্রে উপরের যে কাভারটা আছে সে কাভারটা ভেঙে গেলে চিকেনের ভিতরে আপনার তেল ঢুকে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। জাস্ট মাঝখানে একবার নাড়িয়ে দিবেন, তা না হলে আবার নিচে লেগে যাবে। আর চিকেন কিন্তু আপনার জুসি জুসি তখনই থাকবে যখন হচ্ছে আপনার প্রপার হিটে আপনার ফ্রাই করবেন। অতিরিক্ত হিট দেওয়া যাবে না, একেবারে হিট কমিয়েও দেওয়া যাবে না, খুব কেয়ারফুলি এটা ফ্রাই করতে হবে। অ্যাভারেজ টেম্পারেচার থাকবে ওয়ান সেভেন্টি ডিগ্রি। আমি প্রায় চোদ্দো মিনিট পরে চিকেনটা তুলছি। আপনারা চাইলে চিকেনের পিস একটু ছোট করে দিয়ে আট থেকে নয় মিনিটও ফ্রাই করতে পারেন। চিকেনের সাইজ যত বেশি বড় হবে আপনার সময়টা বেশি লাগবে।
এই দেখেন কতটা জুসি হয়েছে আর পারফেক্ট ফ্রাই হয়েছে। আমি অল্প একটু ট্রাই করে দেখি। এইভাবে একবার চিকেন ফ্রাই করে খেয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। এটা খুবই চমৎকার ফ্লেভারফুল এবং অ্যারোমেটিক ফ্লেভার থাকে ফ্রাইড চিকেনে, আর একটু হালকা স্পাইসি এবং টেস্টও অনেক ভালো। বিসমিল্লাহ। হুম, উপরের লেয়ারটা ক্রাঞ্চি আর ভিতরে একেবারে সফট, সত্যি অসাধারণ। আর এটার অ্যারোমাটা এক্সিলেন্ট এক্সিলেন্ট। হুম, আপনি ফ্রাইড রাইস ছাড়াও এই চিকেন এনজয় করতে পারবেন। হুম, আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।